নজর রাখবো পরবর্তী সংবাদে। অন্ধ্রপ্রদেশের বাজি কারখানায় বিস্ফোরণ এবং এই বিস্ফোরণের জেরেই ঝলসে গেছে আটজনের দেহ, এমনটাই জানা গেছে। আটজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। রবিবার দুপুর নাগাদই বিস্ফোরণ হয়েছে। আহত হয়েছেন বেশ কয়েকজন, তাদের মধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে আহতদের। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দুপুর একটা দশ পনেরো নাগাদ বিস্ফোরণ হয় অন্ধ্রপ্রদেশের আনকাপাল্লি জেলার কোটারুতলা গ্রামে। এখানে একটি বাজি কারখানাতে বিস্ফোরণ হয় এবং তাতে কিন্তু ঘটনাস্থলে আটজন মারা গেছে, দুজন হচ্ছে মহিলা এবং বাকি ছজন পুরুষ। মোট সেই সময় যেটা বলা হচ্ছে পুলিশের তরফ থেকে যে পাঁচ আট ষোলো জন, পনেরো থেকে ষোলো জন কাজ করছিল এবং তাদের মধ্যে যারা আহত, আটজন মারা যাওয়ার পর যারা আহত হয়েছে তাদের তারাও কিন্তু পুড়ে গিয়েছে, তাদের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার পর অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু তিনি উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছেন এবং রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী ভি অনিতাকে তিনি ঘটনাস্থলে পাঠিয়েছেন। সেই সঙ্গে তিনি যেটা বলেছেন যে যারা যারা আহত হয়েছেন তাদের যাতে প্রকৃত ঠিকঠাক চিকিৎসা হয় সেই বিষয়টা উদ্যোগ নিতে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। মানে পুলিশ প্রাথমিকভাবে যেটা মনে করছে যে এই কারখানাতে বিস্ফোরক মজুদ রাখা হয়েছিল, এমনটাই এক্সপ্লোসিভ বলা হয়েছে যে এক্সপ্লোসিভ স্টোরেজ করে রাখা হয়েছিল। তবে কি ধরনের এক্সপ্লোসিভ সেটা কিন্তু বলা হয়নি, তদন্ত করা হচ্ছে, যেহেতু উচ্চ পর্যায়ে তদন্ত চলছে। কিন্তু খুব দুর্ভাগ্য যে কয়েকদিন আগেই একই ঘটনা ঘটেছে, আবার মানে পশ্চিমবঙ্গে যেমন ঘটে ঠিক একইভাবে ঘটলো। এই বাজি কারখানাটা কিন্তু এক প্রত্যন্ত গ্রামে, একদম যেখানে দেখছো যে প্রত্যন্ত গ্রামে, এবং যারা পুড়ে গিয়েছে তাদের তাদেরকে অনেকে নিয়ে আসা হয়, তারা মানে সমস্ত পুড়ে গেছে প্রায়, মানে অনেকে কিন্তু যারা আহত হয়েছেন তাদের প্রায় যেটা দাবি করা হচ্ছে সত্তর শতাংশ পুড়ে গেছে, কারণ বাজি মশলা অত্যন্ত মানে আগুনের পুড়ে পুড়ে পড়ে যায় এবং তার ফলে কিন্তু ঝলসে গেছে অনেকে। তাদের এই যারা ভর্তি আছেন তারা কিন্তু তাদের অনেক সবারই অবস্থা আশঙ্কাজনক, কারণ তীব্র দহন দাহ্য পদার্থ এই বাজি মশলা। তবে যেটুকু বলা হচ্ছে যে পুলিশের তরফ থেকে যে এত বড় বাজি এত বিস্ফোরণ হয়েছে অনেক দূর থেকে শোনা গেছে এবং তার মূল কারণটাই মনে হচ্ছে যে বিস্ফোরক মজুত করা হয়েছিল। তবে কি কারণে বিস্ফোরক মজুত করা হয়েছে বা হচ্ছে পুলিশ দাবি করছে এই বিস্ফোরক শুধু বাজির মশলা নয়, বিস্ফোরক রাখা হয়েছিল। তবে কি কারণে বিস্ফোরক মজুত রাখা হয়েছিল বা কি ধরনের বিস্ফোরক সেই নিয়ে বিস্তারিত তদন্ত চলছে এবং ঘটনাস্থলে উচ্চ পর্যায়ের অফিসাররা রয়েছেন। চন্দ্রবাবু নাইডু তিনি মানে শোক প্রকাশ করেছেন, যারা মারা গেছেন তাদের পরিবারের উদ্দেশ্যে শোক প্রকাশ করেছেন। তবে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, আজ দুপুরে যখন কারখানার কাজ করছিলেন কর্মীরা সেই সময় কিন্তু বিস্ফোরণ হয় এবং তার মধ্যে আটজন এখনো পর্যন্ত মারা গেছে, দুজন কিন্তু মহিলা এবং যারা যারা স্থানীয় বাসিন্দা বলেই দাবি করা হচ্ছে। তো পুরো ঘটনার তদন্ত হচ্ছে, যেহেতু উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী।
শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ভয়াবহ বিস্ফোরণ অন্ধ্রপ্রদেশের বাজি কারখানা এবং এই বিস্ফোরণের অভিঘাত এতটাই প্রবল ছিল যে যার কারণে দেওয়াল পর্যন্ত ধসে পড়েছে। সূত্রের খবর, বিস্ফোরণের সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ছজনের এবং বাকি দুজনের মৃত্যু হয়েছে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়। যদিও এই মুহূর্তে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক এবং আহতদেরকে এই মুহূর্তে হাসপাতালে ভর্তি করানো হয়েছে এবং তাদেরকে চিকিৎসকদের পরামর্শ হিসেবে রাখা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।